বালি পিস একাডেমির শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমতলা হাই স্কুলের প্রাক্তন শিক্ষক তথা নওদার প্রাক্তন বিধায়ক এবং নওদার উপকার প্রয়াত জয়ন্ত কুমার বিশ্বাস সম্পর্কে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ কি বললেন, বিস্তারিত শুনুন।
আমাদের সম্মানীয় শ্রদ্ধেয়, আমি ওনার ছাত্র, পরলোকগত হয়েছেন কমরেড জয়ন্ত বিশ্বাস, যার নামে উৎসর্গ করা হয়েছে একটি কক্ষ। মাস্টারমশাই সম্পর্কে কলেজেও 40তম প্রতিষ্ঠা দিবস ছিল, আমি সেখানে বলেছি। নওদার শিক্ষা পরিকাঠামো এবং স্বাস্থ্য পরিকাঠামোতে যে মানুষের অবদান এখনো অবধি আমরা পরবর্তীতে যারা মানুষের কাজ করব বলে শপথ নিয়েছি, আমরা কেউ হয়তো আগামী দিনেও ছাপিয়ে যেতে পারবো না। আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় তার একদম নিজ হাতে গড়া এই শিক্ষা প্রতিষ্ঠান অসংখ্য নদিয়া এবং মুর্শিদাবাদের আমাদের বাড়ির ছেলে মেয়েদের দৈহিক ভোগান্তি থেকে শুরু করে তাদের যে আর্থিক কষ্ট, দৈনতা সবটাকে অনেকটা মুছিয়েছে। আমতলা কলেজ এখন অনেক স্ট্রিম সেখানে খুলেছে। আমাদের বাড়ির ছেলেমেয়েরা দীর্ঘ তাদের রাস্তা পেরিয়ে পাড়ি দিয়ে যেতে হয় না। তো আমাদের অন্তরের কৃতজ্ঞতা, শ্রদ্ধা। আর আমি আপনাদেরকে বলবো, অন্ততপক্ষে একবার হাততালি দিয়ে মাস্টারমশাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। পরে পরে আমতলা হাই স্কুল, তার এক্সপ্যানশন, হসপিটাল, যে হসপিটালকে আমরাও চেষ্টা করছি প্রতিনিয়ত আমাদের চোখ দিয়ে দেখবার, অন্তর দিয়ে দেখবার। তার কারণ আমরাও কিছু কিছু ছোট ছোট করে তহবিল সেখানে দিচ্ছি এবং সেই হাসপাতালকে উন্নত করার চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা হয়তো জেনে থাকবেন, 60টি আসন বিশিষ্ট এবং ওপর থেকে একটি ভবন হয়েছে, ওপরেও হবে। তো প্রত্যেকটা রুমকেই আমরা সেখানে এয়ার কন্ডিশন করেছি। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেও মাস্টার মশাই যে বীজটিকে পুঁতেছিলেন, আমরা চেষ্টা করছি সেটাকেও সযত্নে লালন পালন করতে। আপনাদেরও সহযোগিতা আশা করি, যারা আছেন সম্মুখে, প্রত্যেকের একদম উদাত্ত হাত সেখানে খোলা থাকবে। আর প্রত্যেককে বলবো যে মাস্টারমশাইয়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা নওদার মানুষ ভুলবে না। তিনি নওদায় ছিলেন, এখানে প্রতিনিধিত্ব করেছেন দীর্ঘদিন, তিনি বিধানসভায় প্রতিনিধিত্ব করেছেন, নওদার মানুষের জন্য বলেছেন এবং তারই ভালোবাসা, সেই ভালোবাসার ফসল কারোর মনে অন্তরে তিনি জায়গা করেছিলেন এবং এই কক্ষ, শ্রেণীকক্ষ তার নামে উৎসর্গ করা হচ্ছে। আমি মনিরুলকে, শিক্ষা প্রতিষ্ঠানের অন্যান্য ম্যানেজমেন্টের সাথে যারাই যুক্ত হয়ে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে মাস্টার মশাইয়ের নামে আপনারা উৎসর্গ করেছেন, এটা আমাকেও ব্যক্তিগতভাবে খুব আপ্লুত করেছে। তো আমরা যারাই আছি আপনাদের সমবেত সমর্থন তো আছেই, সহযোগিতাও আছে। একসাথে থেকে আপনারা এই ভবনের দ্বারোদ্ঘাটন করবেন, এই অনুরোধ মঞ্চে থেকে আমিও করছি। সকল সমবেত সুধী গুণী বুজুর্গ ব্যক্তিত্ব যারাই আছেন, ছোট থেকে বড়, তাদের প্রত্যেকের প্রতি আমার আর একবার বিনম্রতা রেখে আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।